মনে হচ্ছে পাপন ভাইয়ের যুগেই পড়ে আছি, বললেন সুজন। Bangladesh দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন বর্তমান cricket বোর্ডের সিদ্ধান্ত গ্রহণ নিয়ে হতাশ প্রকাশ করেছেন। তার মতে, বোর্ড বদলালেও কাজের ধরনের কোনো পরিবর্তন আসেনি, বরং আগের আমলের মতোই চলছে সবকিছু। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে সুজন এ মন্তব্য করেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের পর সাবেক বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন দুই হাজার চব্বিশের একুশ আগস্ট পদত্যাগ করেন। এরপর ফারুক আহমেদ নতুন সভাপতি হন। চলতি বছরের তিরিশ মে দায়িত্ব নেন সাবেক অধিনায়ক ও Bangladesh প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু বোর্ডের নীতি নির্ধারণে হতাশ প্রকাশ করে সুজন বলেন, cricket স্বাভাবিকভাবেই চলছে, জিতবে হারবে এটাই খেলার অংশ, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমি নতুন কিছু দেখছি না, মনে হচ্ছে এখনও পাপন ভাইয়ের আমলের মতোই চলছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।